নিঃশব্দের গভীরতায় ডুবে থাকে শ্রবণের ব্যাকুলতা, বাতাসে মিশে থাকা অদৃশ্য স্পন্দনের মতো। তুমি আছো নিশ্চুপ অভিমান আর নক্ষত্রের আলোর নীলিমায়। কথা হোক অথবা না হোক, তোমার অস্তিত্ব অতলান্তিকের ঢেউয়ের মতো চিরস্থায়ী। ভাষাহীন ব্যথার প্রতিটি ছন্দে তোমার নাম মিশে যায়। কবিতার প্রতিটি পংক্তি, গানের প্রতিটি সুর, আমার রক্তধারার প্রতিটি প্রবাহে তুমি বাজো অনিবার্য সঙ্গীত হয়ে। তুমি আছো হৃদয়ের অনন্ত সূর্যালোকে, যেখানে সময় থেমে থাকে আর প্রেম জাগ্রত হয় শব্দহীন এক তৃষ্ণায়। তোমার ছায়ার নিবিড়তায় আমি খুঁজে পাই মহাকালের রহস্য, আর প্রার্থনার মতো অনুপ্রেরণা জেগে ওঠে অস্তিত্বের অদৃশ্য ছন্দে। প্রার্থনার মতো অনুপ্রেরণা জেগে ওঠে অস্তিত্বের অদৃশ্য ছন্দে, অস্তিত্বের অদৃশ্য ছন্দে।